বড় ভাবির সাথে তার অবৈধ সম্পর্ক ছিল, যার কারণে এদের তাড়ানোর জন্য খুব মানে হ্যাঁ উঠে পড়ে লাগছিল।
অবৈধ সম্পর্ক ছিল। আল্লাহ, দেখেন দর্শক, কত সুন্দর ফুটফুটে বাচ্চা আমাদের সামনে রয়েছে। আসলে তার একটা অপরাধ ছিল, সেই সুন্দরের কারণে তার বাবা তাকে ছেড়ে গিয়েছে। আসলে ভাই, তার বাবা কি আসলে তাকে অস্বীকার করেছে?
হ্যাঁ ভাইয়া, তার বাবা তাকে পুরো অস্বীকার করেছে যে সন্তান আমার না, এ সন্তান অন্য কারোর।
এটা কেন করলো? এটা আপনার আসলে সে অস্বীকার কেন করছে?
অস্বীকার করছে সে কথা তো বললাম যে মনে করেন যখন এই গর্ভে ছিল তখন আসলে খুব আনন্দে তাদের দিনকাল কাটতো, এখানে আসতো যেত। এ যখন পৃথিবীর আলো দেখলো তখন ওর আব্বার ভিতরে সন্দেহ ঢুকে গেল যে বাচ্চা আমার না। তখন যাই হোক এর মা আসলে অনেক কাকুতি মিনতি, আমরা ওখানে গেছিলাম এর বাবার বাসায়, যে অনেক বুঝাইলাম। তারপর বললাম যদি সন্দেহ হয় ডিএনএ টেস্ট করো, তাও করবে না। তার ভাবির কথা শুনে তালাক দিয়ে বিদেশ পাড়ি দিছে।
আচ্ছা, সন্তান যখন মানে ছিল তখন কি তারা দুটো স্বামী স্ত্রী একসাথে ছিল না?
হ্যাঁ অবশ্যই ছিল।
তাহলে কেন সন্দেহ ঢুকলো?
সন্দেহ ঢুকলে কালার, সাদা কালার।
কালারের জন্য।
হ্যাঁ
আসলে শুধুমাত্র তার সুন্দর সুন্দর একটা ঘটনার জন্য সে সন্দেহ করে যে তার বাচ্চা না।
হ্যাঁ জি।
আচ্ছা, তার সেই যে বাচ্চা না, এই ব্যাপারে কি আসলে আপনারা কি মেনে নিছেন?
না, আমরা কিভাবে মানব, আমরা কিভাবে মানব? আমরা তো আসলে তাদের বিয়ে শাদী দিলাম, তারা নিয়মিত যাওয়া আসা করে। আমার এই বোনটা তাদের বাড়ির থেকেই বাইরেতে দিত না। ওর বড় ভাবি যদি বলতো যে তুই আছে ভাত খা, তাহলে খাইতে দিত। আর যদি বলতো যে তুই এখান থেকে উঠবি না, তা উঠবি না। ওর বড় ভাবির হুকুম মতোই সব কিছু চলতো।
মানে শাশুড়ি থেকে বড় ভাবির কথা বেশি শুনতো এরকম?
হ্যাঁ জি জি, শাশুড়ির থেকে বড় ভাবি।
তাহলে তার মানে সেই সংসারের মানে বড় ভাবির জন্য আজকে অশান্তিটা।
জি জি জি।
বড় ভাবি কেন তার দেবরকে সাপোর্ট করতেছে, আপনাদের কি মনে হয়?
আমার তো মনে হয় তার ওই বড় ভাবির সাথে তার অবৈধ সম্পর্ক ছিল, যার কারণে এদের তাড়ানোর জন্য খুব মানে হ্যাঁ উঠে পড়ে লাগছিল আমার মনে হয়।
অবৈধ সম্পর্ক ছিল। আপনারা কি কোনো প্রমাণ পেয়েছিলেন বা কোনো কথা শুনেছেন এ পর্যন্ত?
না, এতে আর কি প্রমাণ পাওয়া যায়? এতে তো বোঝা যায় যে মায়ের কথা শোনে না, বড় ভাবির কথা শুনে বউ তালাক দেওয়া, বাচ্চা অস্বীকার করা, এর মতো নিকৃষ্ট কাজ মনে আর হয় না।
দর্শক, আপনারা শুনতেই পাইলেন যে আসলে বড় ভাবির জন্য এ সুন্দর ফুটফুটে বাচ্চা তার বাবাকে হারিয়েছে। আসলে আমরা কি বলবো, খুব হতভম্ব হয়ে গিয়েছি।
হ্যাঁ ভাই, এখন আপনারা এই বাচ্চার ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে বা আপনারা এই বাচ্চাটাকে কিভাবে বড় করবেন বা এই যে লেখাপড়ার খরচ রয়েছে বিষয়ে?
এখন মনে করেন ওর মা যেভাবে চালায় একে, লোকের বাড়ি কাজ করে খাবার কিনে দুধ কিনে দেয়।
হুম।
ওর মার বুকে তো আসলে দুধ হয় না বেশি একটা, ওই লোকের বাড়ি কাজ করে দুধ নিয়ে আসে, কোটো দুধ তাই নিয়ে এসে খাওয়ায়। আমরা আসলে গ্রামবাসী চাই যে বাচ্চারা যাতে দুবেলা দুমুঠো খেতে পারে, ভালো পড়াশোনা করতে পারে, তাই চাই।